পৃথিবী প্রাণের এক অপূর্ব সমারোহ। আমাদের চারপাশে দৃশ্যমান ও অদৃশ্য কোটি কোটি প্রাণের বাস। এদের আচার আচরণ, জীবনযাত্রা, রূপবর্ণ, আকার আকৃতি নানান রকম হয়ে থাকে। ক্ষুদ্র এককোষী প্রাণী থেকে শুরু করে বিশাল আকৃতির স্তন্যপায়ী প্রাণী প্রত্যেকেরই রয়েছে নিজস্ব জীবনধারা, খাদ্য এবং সংগ্রহের পদ্ধতি, প্রজনন প্রক্রিয়া এবং পরিবেশের সঙ্গে অভিযোজন বা মানিয়ে নেওয়ার রীতি। বৈচিত্র্যই পৃথিবীর নানা ধরনের অজস্র প্রাণীকে এত রহস্যময় এবং বিস্ময়কর করে তুলেছে। যেমন ধরুন, চিংড়ির হৃৎপিণ্ড থাকে মাথায়, জিরাফ শব্দ করতে পারে না, আবার একটি গাভী দুই লাখ গ্লাস পর্যন্ত দুধ দিতে পারে। চলুন প্রাণীদের নিয়ে এরকম বিস্ময়কর ও অজানা কিছু তথ্য জানা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নাম্বার ওয়ান, শামুক। শামুক তিন বছর ধরে ঘুমোতে পারে। শামুক প্রচণ্ড ধীর গতির স্থলচর প্রাণী। সাধারণত স্যাঁতস্যাঁতে ছায়াযুক্ত জায়গায় বাস করে। শামুকদের শরীর শক্ত খোলসে আবৃত থাকে। এই খোলস তাদের শরীরকে রক্ষা করে এবং আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে। শামুকদের একটি অদ্ভুত বৈশিষ্ট্য হল দীর্ঘ সময় ঘুমোনো। শামুকের কোনো কোনো প্রজাতি এক টানা তিন বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে। এই ঘুমকে জীববিদ্যার ভাষায় বলা হয় হাইবারনেশন, বাংলায় বলা হয় শীত নিদ্রা। এ কৌশলে সাধারণত শীতে বা বৈরী আবহাওয়া পরিস্থিতিতে শরীরে জমা চর্বি ও পুষ্টির ওপর নির্ভর করে বেঁচে থাকে বিভিন্ন প্রাণী। শামুকদের ক্ষেত্রে হাইবারনেশন তাদেরকে শীতকালে ঠান্ডা থেকে বাঁচতে সাহায্য করে। নাম্বার টু, হাতি। বৃহত্তম স্থলজ স্তন্যপায়ী প্রাণী হাতি। প্রোবোসিডিয়ান বর্গের সদস্য এরা। অনেক কিছু করতে পারলেও হাতি শরীরের গঠনের জন্য লাফ দিতে পারে না। ভারী দেহ নিয়ে লাফ দিতে অনেক বেশি শক্তি প্রয়োজন। একটি পূর্ণবয়স্ক পুরুষ আফ্রিকান হাতির ওজন ছয় টন পর্যন্ত হতে পারে। এই ভারী ওজনের কারণেই লাফ দিতে পারে না। এছাড়া হাতির পায়ের পাতা সমতল ও চওড়া। লাফ দেওয়ার জন্য প্রয়োজনীয় স্পঞ্জ পেশি তাদের পায়ে নেই। একটি পূর্ণবয়স্ক পুরুষ আফ্রিকান হাতির উচ্চতা তেরো ফুট পর্যন্ত হতে পারে। শুঁড়ে থাকে চল্লিশ হাজারেরও বেশি পেশি। এই বিশাল দেহের জন্য শুধু হাতি নয়, একই রকম অনেক প্রাণী যেমন গন্ডার, জলহস্তীও লাফ দিতে পারে না। এছাড়াও হাতির বিশাল কান দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। সবচেয়ে অবাক করা বিষয় হলো হাতির মস্তিষ্ক। হাতি সহজে কোনো কিছুই ভুলতে পারে না।
Number three, sloth. Sloth এক প্রকার স্তন্যপায়ী বৃক্ষচারী জীব। এই স্লথরা অনেক ধীরে নড়াচড়া এবং চলাফেরা করে, সেজন্যই তাদের এমন নাম স্লথ বা অলস। এরা গাছে উল্টো হয়ে ঝুলে থাকে, দিনের বেশিরভাগ সময় কাটায় ঘুমিয়ে। স্লথ নিরামিষভোজী, অর্থাৎ পাতা, ফল ও ফুল খায়। বিজ্ঞানীদের মতে স্লথের ধীর গতির পেছনের একটা বড় কারণ হলো এদের খাদ্যাভ্যাস। স্লথের খাবার হজম হতে দুই সপ্তাহ সময় লাগে। নাম্বার ফোর, গাভী। গৃহপালিত প্রাণী বললেই গরুর ছবি ভেসে ওঠে আমাদের মনে। দুধ এবং দুগ্ধজাত খাবার, মাংস, চামড়াজাত পণ্য ও কৃষিকাজে ব্যবহৃত হয়। কখনো ভেবেছেন গরু ঠিকভাবে বললে গাভী সারা জীবনে কতটুকু দুধ দেয়? কিছু জাতের গাভী সাধারণত প্রতিদিন ছয় থেকে সাত গ্যালন এবং বছরে দু হাজার গ্যালনেরও বেশি দুধ উৎপাদন করে। একটি গাভী জীবদ্দশায় প্রায় এগারো হাজার গ্যালন দুধ দেয়, যা প্রায় দু লাখ গ্লাসের সমান। গরুর দুধ মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ খাদ্য। এতে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন এ এবং ভিটামিন ডি থাকে। গরুর দুধ দিয়ে দই, পনির, মাখন এবং অন্যান্য দুগ্ধজাত খাবার তৈরি করা হয়। Number five, giraffe. Giraffe সামাজিক ও নিরীহ প্রাণী, বিশ্বের সবচেয়ে লম্বা প্রাণীও বটে। জিরাফ সাধারণত বাস করে আফ্রিকার তৃণভূমিময় সাভানা অঞ্চলে। একটি পুরুষ জিরাফ লম্বায় প্রায় আঠারো ফিট এবং স্ত্রী জিরাফ চোদ্দ ফিটের মতো হয়। এদের গায়ে আঁকাবাঁকা দাগ থাকে, তবে দুটি জিরাফের গায়ের দাগ কখনো একরকম হয় না, ঠিক মানবদেহের ফিঙ্গারপ্রিন্ট বা আঙুলের ছাপের মতো। মজাদার ব্যাপার হলো, প্রাণী জগতে জিরাফই একমাত্র প্রাণী যে শব্দ করতে পারে না। গলায় শব্দ উৎপাদন হয় ভোকাল কর্ডের মাধ্যমে। জিরাফের গলা এত লম্বা হওয়ায় ওদের কোনো ভোকাল কর্ডই নেই। শব্দ উৎপাদনে সক্ষম ভোকাল কর্ড নেই বলেই জিরাফ কোনো শব্দ করতে পারে না। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।